এমপি আনোয়ারুল আজিম আনারকে পরিকল্পিতভাবে ভারতের কলকাতায় হত্যার ঘটনায় মূল পরিকল্পনাকারী হিসেবে নাম এসেছে তারই বন্ধু আখতারুজ্জামান শাহিনের। ধারণা করা হচ্ছে সোনা চোরাচালান ও হুন্ডি ব্যবসায় বিরোধের জেরে আজিমকে হত্যার পরিকল্পনা করেন শাহিন। আর পরিকল্পনা বাস্তবায়নে শাহিনের সঙ্গে ৫ কোটি টাকার চুক্তি হয় চরমপন্থী নেতা আমানুল্লাহ আমানের। তবে আনার হত্যাকাণ্ডের ঘটনায় সামনে এসেছে সিলিস্তি রহমান নামে এক নারীর নাম। তিনি এমপি আনার খুনের মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহিনের বান্ধবী। কলকাতা পুলিশের তথ্য মতে আনারকে হত্যার জন্য কলকাতার নিউ টাউনে অভিজাত সঞ্জীবা গার্ডেনে যে ফ্ল্যাট ভাড়া নেওয়া হয় সেখানে আগের থেকেই অবস্থান করছিলেন ওই নারী। এমপি আনারকে যে ফ্ল্যাটে হত্যা করা হয়েছে সেই ফ্ল্যাটে সিসি ক্যামেরা ফুটেজ বিশ্লেষণ করে দেখা গেছে গত ১৩ মে ওই ফ্ল্যাটে তিনজন একসঙ্গে ঢোকেন। তাদের মধ্যে দুজন পুরুষ ও একজন নারী। পরের দিন ফ্ল্যাট থেকে বের হয়ে আসেন এক পুরুষ ও এক নারী। ধারণা করা হচ্ছে ওই নারী সিলিস্তি। ১৩ মে তিনি আমানুল্লাহ ও এমপি আনারের সঙ্গে ফ্ল্যাটে ঢুকে থাকতে পারেন। আর এমপি আনারকে হত্যার পর ১৫ মে ঘাতক আমানুল্লাহ আমানের সঙ্গে দেশে ফেরেন সিলিস্তি। তবে এরই মধ্যে জিজ্ঞাসাবাদের জন্য ওই নারীকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ বলছে, হত্যাকাণ্ডের সময় সিলিস্তি রহমান সামনে ছিলেন না, তিনি তিনতলা ফ্ল্যাটের অন্য একটি তলায় অবস্থান করছিলেন। হত্যাকাণ্ড ঘটানোর পর তিনি নিচে নেমে আসেন। তবে ওই নারী সিলিস্তি কিনা তা নিয়ে বিস্তারিত তদন্ত চলছে। এই হত্যাকাণ্ডের আরও তদন্তের জন্য ওই ফ্ল্যাট ও আশেপাশের সব সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করছে কলকাতা পুলিশ। হত্যাকাণ্ডে সরাসরি অংশ নেয়া আমানুল্লাহ আমান, মোস্তাফিজ ও ফয়সালকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে বাংলাদেশ পুলিশ। ধারণা করা হচ্ছে আনারকে কলকাতায় নিতে ওই নারীকে ফাঁদ হিসেবে ব্যবহার করেছিলেন হত্যার মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহিন। পরিকল্পনা শেষ করে ১০ মে দেশে ফিরে এলেও হত্যাকাণ্ডের পর বাংলাদেশ থেকে নেপাল, দুবাই হয়ে যুক্তরাষ্ট্রে পালিয়ে গেছেন শাহিন।